দিবস है, स्थापना दिवस, ठीक है। आप लोग थोड़ा ठंडा है, ग्लूकोज व्लूकोज है, ठीक है। গ্লুকোজ জল, হ্যাঁ। আপনারা সবাই জানেন আজকে আমাদের একটা গর্বের দিন, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস। এই দিনটি আমরা প্রত্যেকটা কার্যকর্তা নিষ্ঠার সঙ্গে, উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমরা উদযাপন করে থাকি এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে থাকি। তো আজকে আমাদের জেলা, মণ্ডল, বুথে বিভিন্ন কার্যালয়ে আমরা এই দিনটা উদযাপন করার পরে বিশালগড়ের বিভিন্ন এলাকার যারা মানে এই প্রখর রৌদ্রের মধ্যে রিক্সা চালক, ঠেলা চালক, যারা ডে লেবারের কাজ করছে, আমরা প্রত্যেকের মধ্যে আমরা কিছু গ্লুকোজ, ORSL এবং ঠান্ডা পানীয়র বন্দোবস্ত করেছি, যেন ওনারা এই প্রখর রৌদ্র থেকে কিছু একটা স্বস্তি দেওয়া যায়। এরকম সামাজিক কাজ আমরা প্রতিনিয়ত করে থাকি। যেহেতু আজকে প্রতিষ্ঠা দিবস, এটা আমরা আজকে বিশালগড়ের, গোটা বিশালগড়ের যারা এরকম রৌদ্রের মধ্যে, প্রখর রৌদ্রের মধ্যে কাজ করছে, প্রত্যেকের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আজকে বিজেপি প্রতিষ্ঠা দিবস আপু। গ্লুকোজ আছে, ঠান্ডা আছে, দিবস है, स्थापना दिवस, ठीक है। आप लोग थोड़ा ठंडा है, ग्लूकोज व्लूकोज है, ठीक है। গ্লুকোজ জল, হ্যাঁ। আপনারা সবাই জানেন আজকে আমাদের একটা গর্বের দিন, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস।
এই দিনটি আমরা প্রত্যেকটা কার্যকর্তা নিষ্ঠার সঙ্গে, উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমরা উদযাপন করে থাকি এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে থাকি। তো আজকে আমাদের জেলা, মণ্ডল, বুথে বিভিন্ন কার্যালয়ে আমরা এই দিনটা উদযাপন করার পরে বিশালগড়ের বিভিন্ন এলাকার যারা মানে এই প্রখর রৌদ্রের মধ্যে রিক্সা চালক, ঠেলা চালক, যারা ডে লেবারের কাজ করছে, আমরা প্রত্যেকের মধ্যে আমরা কিছু গ্লুকোজ, ORSL এবং ঠান্ডা পানীয়র বন্দোবস্ত করেছি, যেন ওনারা এই প্রখর রৌদ্র থেকে কিছু একটা স্বস্তি দেওয়া যায়। এরকম সামাজিক কাজ আমরা প্রতিনিয়ত করে থাকি। যেহেতু আজকে প্রতিষ্ঠা দিবস, এটা আমরা আজকে বিশালগড়ের, গোটা বিশালগড়ের যারা এরকম রৌদ্রের মধ্যে, প্রখর রৌদ্রের মধ্যে কাজ করছে, প্রত্যেকের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।